কিন্তু যে আমরা সিঙ্গাপুর ম্যাচে টিকিট পাই নাই, শত চেষ্টা করে আমরা সিঙ্গাপুর ম্যাচে টিকিট পাই নাই।
কার খেলা দেখতে আসছেন? বেসিক্যালি বাংলাদেশের কোন প্লেয়ার যার খেলা?
হামজা।
খেলা দেখেছি, জামাল ভুঁইয়ার খেলা। আর আমি অবশ্যই বেশি উত্তেজনা নিয়ে এসেছি হামজা চৌধুরী খেলা দেখার জন্য, যেহেতু উনি প্রবাসী হিসেবে খেলা খেলছে, এর জন্য খুব মানে এনজয় লাগছে।
আমি তো অনেকবার দেখছি, মেয়েদেরকে নিয়ে প্রথমবার আসলাম।
কেমন লাগছে মেয়েদের নিয়ে এসেছেন?
আমার তো খুব ভালো লাগতেছে, ওরাও খুবই এক্সাইটেড।
আজকে ভুটানের সঙ্গে খেলা, ম্যাচের প্রেডিকশন বা স্কোর লাইনটা যদি বলেন।
তিন শূন্য ইনশাআল্লাহ।
জিতবে বাংলাদেশ আর বাংলাদেশের যে ফুটবলার আছে কয়েকজনের নাম বলতে পারেন বা কার খেলা ভালো লাগে ধরেন একটু?
এখন তো হামজার খেলা ভালো লাগে, আমাদের আলামিন আছে, তারপরে এখানে তো সুমিত সুভাষকে খেলতে পারবে না যদিও, মোটামুটি আছে, সবার ধারণা আছে।
কেমন লাগছে স্টেডিয়ামে ঢোকার পরে?
অনেক ভালো, ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স অনেক ভালো।
ইন্টারন্যাশনাল কোনো ম্যাচ টেলিভিশনে দেখেছেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের যে হামজা চৌধুরী খেলবে এটা কি জানেন?
জি জি।
তার খেলা কি কখনো দেখেছেন না বোধহয়?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
দেখেছেন না? আজকে মাঠে বসে দেখবেন কেমন লাগবে আপনার?
অনেক ভালো লাগছে, অনেক এক্সাইটেড।
সবচেয়ে আফসোস এবং দুঃখের বিষয় হচ্ছে যে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচের টিকিটের জন্য আমি চার ঘন্টা চেষ্টা করছি, করার পরেও সুফল আসে নাই। তো যাই হোক, হামজাকে সবচেয়ে বেশি ভালোবাসি। এখন বর্তমানে বাংলাদেশের ফুটবলের জোয়ার, আমরা সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে এখন বাংলাদেশকে সাপোর্ট করতেছি। বিগত হামজা চৌধুরী যখন ইন্ডিয়ার সাথে লাস্ট ম্যাচটা খেলে, সেই থেকে আমার মনে হয় বাংলাদেশের মানুষ চলে আসছে ফুটবলের প্রতি ভালোবাসা, আন্তরিকতা। তো হামজারা যারা প্রবাসী থেকে আসতেছে তাদেরকে যেন বাংলাদেশের ফেডারেশন থেকে এবং কি কোচারের দিক থেকে যতটুকু সম্ভব তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া এবং কি তাদেরকে তাদের মান তারা যেভাবে বাংলাদেশে বাংলাদেশকে আপন মনে করে আসছে সেইভাবে যেন আমরা সবাই তাদেরকে সম্মান জানিয়ে স্কোয়াডে রাখি।